এবছর 6,93,420 ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে গোটা দেশের মধ্যে যার রেকর্ড। নেতা, যুব নেতা নবজোয়ার যাত্রা করেছেন, সামনে থেকে লড়াই করেছেন, বারবার বিভিন্ন সমালোচনার মুখোমুখি হয়ে জবাব দিয়েছেন। এই মুহূর্তে বড় খবর, 7,01,563, 7,01,563 ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পারছেন, লাফিয়ে লাফিয়ে ব্যবধান বাড়ছে। 7,01,563 ভোটে এটা কোথায় গিয়ে থামবে সত্যি আমরা বুঝতে পারছি না, কেননা যেভাবে নিজের রেকর্ড নিজেই ভাঙছেন এবং গোটা দেশের মধ্যে এই মুহূর্তে রেকর্ড গড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে 7,01,563, আবার বলছি ফিগারটা, 7,01,563 ভোটে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি কথা বলবো, আমাদের সঙ্গে ওয়ার রুম থেকে রয়েছেন আমাদের বিশ্বনাথ চক্রবর্তী অধ্যাপক। বিশ্বনাথ দা, কেন্দ্রের জমিদারদের বিরুদ্ধে, মানে একদম কোট আনকোট আমি জমিদার বলছি কারণ এই শব্দটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছিলেন, আক্ষরিক অর্থেই গর্জন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেশের মধ্যে যা রেকর্ড এখনো পর্যন্ত।
দেখো, 2019 সালে গুজরাটের CR Patil, আবারও বলছি 2019 সালের নির্বাচনে গুজরাট থেকে নির্বাচিত, গুজরাটের নবসারি লোকসভা কেন্দ্র, নবসারি লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন CR Patil. তিনি বিজেপির প্রার্থী ছিলেন, তিনি 6,90,000 ভোটে জিতেছিলেন। সেই রেকর্ডটাকে কিন্তু ব্রেক করলেন। বলা যায় গত মানে যতগুলো নির্বাচন হয়েছে মানে সপ্তদশ লোকসভা পর্যন্ত সর্বোচ্চ ভোটে জয়ী যিনি প্রার্থী ছিলেন তার নাম CR Patil. তিনি গুজরাট থেকে নির্বাচিত হয়েছিলেন নবসারি লোকসভা কেন্দ্র থেকে 6,90,000 ভোটে। সেই রেকর্ডকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা যায় যে ব্রেক করলেন, তিনি তাকে অতিক্রম করে 7 লাখের ওপরে ভোটে এখন এগিয়ে আছেন। যদি তার আগের নির্বাচন দেখি 2014 নির্বাচন, তাহলে ভদোদরা থেকে গুজরাটের আবারও একটা কেন্দ্র, সেখান থেকে নরেন্দ্র মোদী 5,70,000 ভোটে জয়ী হয়েছিলেন। এবং তার আগে যদি তুমি দেখো পশ্চিমবাংলায় 2004 সালে 5,90,000 ভোটে আরামবাগ থেকে জয়ী হয়েছিলেন অনিল বসু। প্রত্যেকটা নির্বাচনে যে ব্যাপক জয়, এই জয়ের পরে কিন্তু ভীষণ সমালোচনা হয়েছিল অনিল বসুর ক্ষেত্রে। আমার স্পষ্ট মনে আছে অনিল বসুর ক্ষেত্রে যে জয় হয়েছিল সেই জয়টাকে শ্মশানের শান্তি বলে অনেকেই কিন্তু তুলনা করেছিলেন। এই নির্বাচনেও অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে 7 লাখ ভোটে জিতেছেন, বিরাট গরিমা, তার দলের গরিমা বাড়িয়েছেন তিনি। কিন্তু মনে রাখবে, একেবারে ইভিএম এর কমিশনিং থেকে, অর্থাৎ ইভিএম কে ঝাড়াই বাছাই করার দিন থেকে বিরোধীদেরকে বাদ দিয়ে এই কাজগুলো করা হয়েছে। ভোটের দিন একের পর এক বিধানসভাতে বিরোধীরা অভিযোগ করেছেন যে তাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি, এমনকি আজকে কাউন্টিং এর দিনে একের পর এক অভিযোগ এসছে এবং শেষ পর্যন্ত দুটো মেজর বিরোধী দল কার্যত কাউন্টিং থেকে সরে এসে তারা কিন্তু পথে নেমেছিল, রাস্তায় অবরোধ করেছিল। ফলে সব মিলে এই জয় তৃণমূলের কংগ্রেসের কাছে গৌরবের হলেও গণতন্ত্রের জন্য কতটুকু গৌরবময় সেই প্রশ্নটা যেমন অনিল বসুকে ধাওয়া করেছিল, ঠিক একইভাবে কিন্তু ধাওয়া করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। 7 লক্ষ ভোটের জয় নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস সেটা নিয়ে গর্ব করতে পারে, কিন্তু অনিল বসুর গর্বটা শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গায়ে লাগে কিনা সেটাই কিন্তু দেখার।
একদমই বিশ্বনাথ দা, অবশ্যই আমরা এই নিয়ে আলোচনায় আসবো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিগার যা বলছে 7,01,563 এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। বিষ্ণুপুরের দিকে নজর রাখবো। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ এগিয়ে রয়েছেন 9,000-এর বেশি ভোটে, কিন্তু গণনা চলাকালীন উত্তেজনা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে বিষ্ণুপুরে গণনা চলাকালীন উত্তেজনা।
একদমই একদমই তোমার
প্রকাশ দেখাও আমাদের ঠিক কি কারণে উত্তেজনা।